সমনের কিনা আও মিলিগড় ম্যাটার করে দিছে শেখ হাসিনা ভয় পেয়েছেন একটা বড় पॉलिटिकल পার্টিকে আপনি নির্বাচনে বাইরে রাখছেন তাকে নির্বাচন করতে দিবেন না কি কেওয়ানে দিবেন না এই কোন পড় ভুয়া বিএমপি বলতেছে বিএমপি গণতন্ত্রকে মুক্তি দিতে প্রাণ দিয়েছিলেন নূর হোসেন কিন্তু গণতন্ত্র কি মুক্তি পেয়েছে গণতন্ত্র মুক্তি পাবে কি গণতন্ত্র মুক্তি পথেও তো নাই গণতন্ত্রের যে পথ সেই পথে কি আমরা উঠতে পেরেছি মুক্তি পথ তো দূরে কথা ভাই গণতন্ত্র মুক্তি পাওয়া অনেক দূরের কথা তখন ওই নূর হোসেন যে কথাটা বলেছিলেন তখন তখন এক বাস্তবতায় ওই স্লোগানটা ছিল ইম্পর্টেন্ট তখন আমরা সূর্য মানে আপনার সামরিক সূর্যচারের অধীনে ছিলাম সেখান থেকে আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে চেয়েছিলাম কিন্তু আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় গিয়েছিলাম বটে একটা নির্বাচনের মাধ্যমে এবং তারপর আমরা দেখছি দ্রুততার সঙ্গেই সেই গণতান্ত্রিক ব্যক্তিগুলো যাদেরকে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে আমরা নির্বাচিত করেছিলাম রাষ্ট্রক্ষমতায় বসিয়েছিলাম সেই লোকগুলি ধীরে ধীরে কিন্তু স্বৈরাচারে রূপান্তরিত হয়েছিলেন বিভিন্ন সময়ে আবার এখন আরেকটা আপনার এই স্বৈরতান্ত্রিক শাসন থেকে আমরা মুক্তি পেয়েছি তারপর পথন ঘটিয়েছি ঘটিয়ে এবার যেন আমাদের গণতন্ত্রের যে রাজপথ গণতন্ত্রের যে পথ সে পথেই উঠতে পারছি না এখন যেভাবে চলছে আমি কিন্তু সামনে খুব যে একটা সুন্দর আপনার এই মানে দৃশ্য দেখতে পাচ্ছি তা কিন্তু নয় গণতন্ত্রের জন্য যে জিনিসটা দরকার সেটাকে আমরা দেখতে পাচ্ছি পাচ্ছি না তো এই এখন সামনে ইলেকশন হবে ফেব্রুয়ারিতে বলা হচ্ছে মানুষের মধ্যে এখনো মানে সেই আস্থায় আসে নাই যে নির্বাচনটা আদৌ ফেব্রুয়ারিতে হবে কিনা এটা যেমন একটা প্রশ্ন আর বিপরীত দিকে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কামড়াকামড়ি চলছে এখন এটাও তো আরেকটা মানে আমি মনে করি গণতন্ত্রের জন্য এটা একটা বড়ো ধরনের অশনী সংকেত একটা বড় পলিটিক্যাল পার্টিকে আপনি নির্বাচনে বাইরে রাখছেন তাকে নির্বাচন করতে দিবেন না কি কারণে দিবেন না যে সমস্ত খোরাউজি হাত দেখানো হচ্ছে এগুলি কোনো মানে এটা আপনি কাউকে খাওয়াইতে পারবেন না সারা দুনিয়ার কোথাও আপনার নিজে নিজেরা খুলে খুশি হবেন বাংলাদেশে যারা নাকি বলছে তারা হলো হয় বিএনপি করে অথবা জামাত করে অথবা এনসিপি করে এরা খুশি যে আওয়ামী লীগ নির্বাচন করতে দিচ্ছি না আপনি দেশের বাইরে যান পৃথিবীর কোনো দেশ এই সিদ্ধান্তকে গ্রহণ করছে যে জাতি কিছু হলে পরে আপনার যে জাতিসংঘের আপনারা তো এখন পর্যন্ত হিসাবে আমি সরকারকে বলছি যে কত লোক মারা গেছে আজকে এক বছর তিন মাস হয়ে গেলো সরকার এখন দৃঢ়তার সঙ্গে বলতে পারে না যে কত লোক মারা গেছে তাহলে যদি বলতেই না পারি তাহলে এই লোকগুলি ক্ষতিপূরণ তারা কীভাবে দেবে কি করতেছে না করতেছে দিচ্ছে তারা যে উদাহরণটা দেয় জাতিসংঘের একটা হিসাব দেয় ওরা বলেছিল অ্যাপ্রক্সিমেটলি চোদ্দশোর মতো ওই হিসাব দেয় এবং ওইটাকে তারা মাঝে মাঝে এনে দাঁড় করেন জাতিসংঘের ওই তদন্ত তো এটা কিন্তু ওইখানে যে লেখা আছে যে কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার না করার ব্যাপারে ওইটা বলে না তো এইগুলি ভাই এই সমস্ত নাটক টাটক তো আমরা দেখতেছি এবং আমাদের দেশে সাধারণ মানুষ তারা বুঝে যারা ভোট দেওয়ার তারাও বুঝে কি হচ্ছে ওনারা মনে করতেছে ওনারা যা বলতেছে সে মানুষগুলো সব বিশ্বাস করতেছে বিষয়টা তো সহজ দাঁড়ে ভাই এর মধ্যে যতগুলি বিদেশি আপনার প্রতিষ্ঠান সংস্থা এই দেশের গণতন্ত্র নিয়ে এই দেশের আন্দোলন নিয়ে নানা বিষয় নিয়ে যতগুলি বিবৃতি দিচ্ছে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হয় নাই প্রত্যেকটা জায়গায় বলা হয়েছে ওই এটা তারা বলবে না বলবে না এগুলি আওয়ামী লীগের লোকজন বলে টাকা দিয়ে করেছে আগে যেমন আওয়ামী লীগ বলতো যে বিএনপি জামাতের লোকজন টাকা দিয়ে করেছে এখন এরা বলে এগুলি আর কি রাজনৈতিক রাজনৈতিক দেখতে সাত দিনের সময় বেঁধে দিয়েছিল যার সময় সে শেষ হলো তাহলে এখন কি সিদ্ধান্তের ভার সরকারের উপর ন্যাস্ত হলো শুনেন সরকার কিভাবে সিদ্ধান্ত নেবে কি বিষয়ে সিদ্ধান্ত জুলাই সোনাই কি এর ঐক্যমতের ভিত্তিতে এটা কিচ্ছু হচ্ছে এই তো বলা হচ্ছে তো সরকার কি ঐক্যমতে ই নাকি সরকারের দিতে পারত Siddhantaram তাহলে তো এত দিন ধরে ম্যাটকোর দরকার কি ছিল সরকার প্রথম দিন বলে দিত আমরা মিলে সিদ্ধান্ত নেব এটা আর তার কি হবে দিবে এটা কি আপনাদের জনগণের দ্বারা নির্বাচিত কোনো গবর্nment নাকি এই গবর্nment কি ভাবে দিবে এই গবর্nment তো কিন্তু একতে নাই কি বলার এরা নিজেরা এক ইয়ে শফিকুল আলম উনি বলে আমাদের সবকিছু করে আছে ও মনে করে আর কেউ মনে করে না করুক না দিন পরে ফেব্রুয়ারি পরে পলিটিক্যাল আসবে না গভর্নমেন্ট তখন দেখবে কার কি আছে এত সহজ না একটিয়ার তারা কিভাবে দেখবে ভাই আর যে জিনিসটা নাকি আওলা পাকাইছে তারা সেটা তারা বলে কি জনগণকে ইয়ে পলিটিক্যাল পার্টিগুলিকে আপনারা সমাধান করেন কেন এরা সমাধান করবে কেন তো আপনি পাকাইছেন ঝামেলা পাকাইছে আলী রিয়াজ ঝামেলা পাকাইছে মনির হাজার ওরা কই ওইগুলো এখন দেশে নাই কেন ওরা দিয়েছে বিরাট একটা কাজ করছে তারা মানে আমার আমেরিকার থেকে কাজ করছি ওরা সারা এই দেশে মানুষ সবাই ঘাস খায় নাকি তো আমাদের ইউনুসব মনে করে এদের যে জ্ঞানী লোক নাই যে লোকটা নাকি লোকটাকে এই চিনতে পারে না লোকটাকে নির্বাচন করতে পারে না তার জ্ঞান বুদ্ধি নিয়ে তো আমার সন্দেহ আছে উনি যে কাজগুলো করতে সেটা ঠিক হচ্ছে আচ্ছা দেখেন আপনি কি করবেন আপনি গণভোট করবেন এই গভর্নমেন্ট বলে যে তারা হলো একটা সাংবিধানিক সরকার যখন জুলাই ঘোষণাপত্র প্রকাশ করলো ওখানে দেখেন গা নম্বর ধারায় তারা তারা কি বলছে মাধ্যমে আসছে এবং তারা সাংবিধানিকভাবে একটা গভর্নমেন্ট হয়েছে যে সাংবিধানিক গভর্নমেন্ট হয় সাংবিধানিক গভর্নমেন্টের প্রথম দায়িত্বটা কি যে কোনো একটা সাংবিধানিক সরকারের প্রথম কাজ হলো সংবিধানকে সমুন্নত রাখা এই গণভোট এই জিনিসটা আমাদের সংবিধান আছে

তারা ওই যে আমি বলি আপনাকে উদাহরণ দিয়ে বলি বিয়ের অনুষ্ঠান দেখেন যখন নাকি একটা ঝামেলা দুই পক্ষের ছেলে পক্ষ মেয়ে পক্ষ যে গয়না কম কেন কসমেটিক্স কেন বিদেশি হয় না তুমুক হয় না বিরাট ঝগড়া মানে বিয়ে ভাঙে যায় ভাঙ্গা অবস্থা ওদিকে মেয়ে ওখানে বসে বসে কান্নাকাটি করে থাকে বিয়ে হবে কি হবে না তখন ছেলে করে কি ছোট্ট একটা চিরকুট লেখে এটা আমি নিজে দেখছি ওই চিরকুটটা দিয়ে একজন ওদের পাঠা করে দেওয়া মেয়েকে যে দে ওই চিরকুট যে মেয়েকে দেয় ওখানে লেখা থাকে যে যা বলে বলুক কিছু মনে করবো না বিয়েটা হয়ে যাক তারপরে সব ঠিক হয়ে যাবে বুঝছেন না এখন বিএনপি রয়েছিল ওই দশা বিএনপি এর মধ্যে যা যা প্রস্তাব আসছে ওইখানে যে তাদের যে প্রতিদিন নিয়ে যেত না রিমান্ডে সকালবেলা যে ওটা তালাপ করতো আট পাঁচ ধরে রিমান্ডে ছিল ওই প্রতিদিন বিএনপি কেন একটি কথা খালি ইলেকশনটা হয়ে যাক তারপরে দেখবো এখন দেখতেছে যে এইগুলি মানে আপনার সহ্য করতে করতে আইসা নেই এমন একটা অবস্থা আসছে এখন ইলেকশন হয় কিনা তার মানে সন্দেহ ওরা পাইতে পাইতে তো পেয়ে গেছে ইলেকশন হয় কিনা সন্দেহ তো এখন তো বিএনপি মনে করেন নিজের মতো করে উঠে দাঁড়াইছে না এইভাবে হবে না এখন তারা বলতেছে আপনার একটি নাই আমরা আপনাকে সব সমর্থন দিব না আপনাদের একটা বাউন্ডারির মধ্যে থাকতে হবে এটা কিন্তু বিএনপি এখন বলতেছে কখন বলতেছে যখন নাকি জামাত দাঁড়িয়ে গেছে শুনেন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে আপনাকে আমি বলি বাংলাদেশের যত অবস্থায় হোক না কেন বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটার বাইরে বাকি রাজনৈতিক দল যা আছে এরা সব দুধ ভাত বুঝেন ওই যে ছোটবেলায় আমরা খেলতাম আমাদের নিতে আমি পারতাম না দৌড়তে তুই খেল ওই ভাত আমি এমনি দৌড়াই আর কোন একাজ নাই বাঘবাকি শব্দ দুধভাত এখন বিএনপি হিসাব করে দেখলো যে এক বনে দুই বাঘ এটা কেমন হয় আমি এদিকে থাকি ওদিক দিয়ে ওই বাঘ আবার হুঙ্কার দেয় তো ওই বাঘের হুঙ্কার সাইজ করার জন্য নানা ক্যালিকাচের অংশ হইয়া আওয়ামী লীগে ইগ হয়ে দিছে আউট করে দিছে কারণ আওয়ামী লীগ তো আউট হয়ে গেছে বাঘের হুঙ্কার নাই কিন্তু বিড়াল যেমন ভেঙে মারে এইটা তো বিএনপি আশ্চর্য হইতেছে না সিদ্ধান্ত থেকে বাঘের সহ্য হয় না যার এখন বিড়ালের ভেঞ্চি সহ্য করতে হচ্ছে কেমন লাগে এখন ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল গোলাম মালারণি যে বাস্তবতা যেটা মাসুদ কামাল তুলে ধরছিল জানতে চাই যে আগামীকাল কিন্তু জামায়াত মহাসমাবেশ করতে যাচ্ছে জামায়াত সহ আটটি রাজনৈতিক দল এবং জামায়াত ইসলামী হুশিয়ারি দিয়েছে তাদের পাঁচ দফা দাবি মানা না হলে ঢাকার চিত্র ভিন্ন হবে আগামীকাল কেমন হতে যাচ্ছে ঢাকার চিত্র না খুব খারাপ হবে কালকে তো আমি দেখলাম যে আমাদের এই আমার যেখানে অফিস পুরানা পল্টন এখানে চারটে পর্যন্ত কারেন্ট থাকবে না অনেকে তো অফিসই আসবে না উনি যেটা বললেন যে আসলে কি দেখেন ইদানিং মানে টেলিভিশন বা সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল দেখবেন ইদানিং বিড়ালেরা খুব বেশি শক্তিশালী হয়ে গেছে এবং হিরো বানানো হচ্ছে হঠাৎ করে দেখা গেল যে বাইরে একটা বিরাট বাঘ আসছে একটা বিড়াল একটা লাভ দিয়ে সে বাঘের কান কামড়ে ধরেছে বাঘ বাপ বাপ করে দূরে পালাচ্ছে এবং এগুলি সব ভাইরাল হচ্ছে কিন্তু এই দৃশ্য তো এখন আমাদের এই যে সমাজে আমি আগের পার্টে যেটা বলছিলাম যে বিএনপির মতো একটা বড়ো দল তাদের বোঝা উচিত ছিল যে তাদের ব্রুট মেজরিটি আছে জনপ্রিয়তা আছে অ্যাভারেজে তিরিশ থেকে পঁয়ত্রিশ এখন যেহেতু সুসময় তাদের তাদের মিনিমাম পঁয়ত্রিশ পার্সেন্ট জনপ্রিয়তা আছে এই জনপ্রিয়তাকে হোল্ড করে তার যে পিলার যারা শক্তিশালী এই দলের ডেডিকেটেড যারা নেতাকর্মী আছেন গত পনেরো বছর ধরে যারা জীবন যৌবন সব কিছু শেষ করে দিয়েছেন পার্টির জন্য তো তাদেরকে কোরবানি দিয়ে এখন দুধ ভাত দুধ শিশু এদেরকে যেভাবে তারা নিয়ে আসছে বিভিন্ন জায়গাতে তাদেরকে যেভাবে সেট আপ করা হচ্ছে এতে করে আসলে এখন তো বিড়ালে মানে তাদেরকে ভেংচি কাটছে আর পরে ইঁদুর আসে না ইঁদুরে লেজ নাড়াবে ইঁদুর এমনভাবে এসে সে ড্যান্স দেবে ইঁদুর ড্যান্স দ্য র্যাড ড্যান্স এটা ও মনে করবে যে মাই ঘর তাড়াতাড়ি লতি আনো আমি এখন লতিতে গলায় দৌড়িয়ে দিয়ে মরবো এছাড়া কোনো উপায় নাই শুনুন রাজনীতি ইজ অ্যান অপরচুনিটি অ্যান্ড পলিটিক্যাল লিডার ইজ এ কম্বিনেশন অফ ম্যানি ম্যানি পিউপিল একটা যে রাজনৈতিক নেতা হয় তাকে বলা হয় যে হাজার হাজার মানুষের সম্মিলিত চিন্তা মেধার তার ভিতরে কাজ করে আদারওয়াইজ সে নেতা হতে পারে না বিএনপির যারা নেতৃত্ব তারা যদি এই যে গত চোদ্দ মাসে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার মধ্যে তারা পায়ে দিত না উনি যে কথাটা বললেন সাংবাদিক মাসুদ কামাল সাহেব যে কথাটা বললেন যে আলিরিয়া সাহেব তাদেরকে দাওয়াত করে সেখানে নিয়ে খাইয়েছেন দাঁড়িয়েছেন ঠাট্টাটা কোন পর্যায়ে সে বলছে রিমান্ডে নিছে ওখানে রিমান্ডে নিয়ে গেছে তো এটা তো আসলে একটা বিএনপিকে টিটকারি করা তো এই যে আমরা বাইরে যারা লোক যেন আমরা তো ভিতরে যাইনি আমরা বাইরে থেকে যারা মাসুদ কামাল সাহেবদের মতো লোক আমরা যারা মানুষ আমরা বুঝতেছি যে ওখানে নিয়ে মূলত তো বিএনপি রিমান্ড হোয়াট ডাজ ইউ মিন বাই রিমান্ড রিমান্ড হলো বিএনপি ওখানে আসলে ওইগুলো সহ্য করছে সহ্য করেছে মানসিকভাবে সে রিমান্ডে ছিল ফিজিক্যালি হয়তো তাকে কেউ একটা ঘুষি মারে নাই কেউ হয়তো ওইভাবে ঠ্যাং ভেঙে দেয় নাই যেটা ডিবি অফিস হয় কিন্তু ওখানে দেখা গেল যে এমন সব ছেলেরা গিয়ে এমন কথা বলেছে ওই যেমন আমি একদিন দেখলাম মানে যেহেতু এখন নাই উনি যেহেতু নামটি বলে হলো মনির হায়দার সাহেব তো মনির হায়দার সাহেব সে সালাউদ্দিন সাহেবের মতো মানুষের সাথে হ্যান্ডশেক করতেছে তো ডান হাত দিয়ে সে সালাউদ্দিন সাহেবের সাথে হ্যান্ডশেক করছে আর বাম হাত দিয়ে সালাউদ্দিন সাহেবের পিঠে মানে আমাদের নেতা যেভাবে কর্মীদেরকে স্টল দেয় না গিরে বেটা কেমন আছিস ভালো তো এভাবে সালাউদ্দিন সাহেবকে চল দিয়ে তার শুভেচ্ছা জানাচ্ছে এ দৃশ্য দেখার না এই অপমানকে সালাউদ্দিন সাহেব বুঝে না সালাউদ্দিন সাহেব যখন বিসিএস কর্মকর্তা হয়েছেন তখন মনির সাহেবের বয়স কত বছর সে যখন মন্ত্রী ছিলেন উনি যখন মন্ত্রী ছিলেন তখন মনির সাহেব কোন ক্লাসে পড়েন তো মূল ব্যাপারটা এই যে তো আসলে সহ্য করতে জানা জানা গোলমালরানি একটা বিষয় আপনার কাছ থেকে বুঝতে চাই আমরা জানি যে রাজনৈতিক দলগুলোর পূর্ণ সমর্থন নিয়ে কিন্তু অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে কিন্তু 14 মাস পরে এসে আমরা দেখছি রাজনৈতিক দলগুলো সরকারের বিরুদ্ধে পাল্টা পাল্টা অভিযোগ করছে সেটি কি আসলে রাজনীতির কৌশল নাকি সরকার কোন পক্ষের হয়ে কাজ করছে প্রশ্নটি রাখছি আপনার কাছে আবার আমন্ত্রণ আপনারা দেখছেন দেশটা গবেশনে নিয়োজিত আয়োজন দেশসাম্প্রতিক নিবেদন করছে আরাইল অ্যাঙ্গেল চ্যানেল এন্ড স্কোয়ারবার আমরা আবারো ফিরছি আলোচনায় জনাব গোলাম যে প্রশ্নটি রেখে বিরতিতে গিয়েছিলাম রাজনৈতিক দলগুলোর পূর্ণ সমর্থন নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন হয় কিন্তু আমরা এখন দেখছি যে নির্বাচন যত ঘনি আসছে রাজনৈতিক দলগুলো সরকারের বিরুদ্ধে অভিযোগের তালিকা ততই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে সবই কি রাজনীতির কৌশল নাকি সরকার কোনো পক্ষে হয়ে কাজ করছে এখানে মূল ব্যাপার হলো রাজনৈতিক দলগুলোর পূর্ণ সমর্থন নিয়ে কোনো সরকার গঠিত হয় সরকার গঠিত হয়েছে অটোমেটিক্যালি বাই অ্যাক্সিডেন্ট বাই ভার্সু এবং বাই দ্য ডিন্ট অফ সিচুয়েশন ডিমান্ড পরবর্তীতে রাজনৈতিক দলগুলো মেনে নিয়েছে মেনে নিয়েছে কেন মনে করেছে যে এই সরকারের পিছনে আমেরিকা আছে এই সরকারের পিছনে সেনাবাহিনী আছে ডক্টর মোহাম্মদ ইনুসের পিছনে সারা দুনিয়া আছে এরকম একটা ভাইব তৈরি হয়েছে ফলে এই সরকারের কারো সাথে তারা বিরোধে জড়াতে চায়নি এবং টিল নাও রাজনৈতিক দলগুলো আসলে বিরোধে জড়াতে চাচ্ছে না এর কারণ হলো বিরোধ করে বিরোধ করে তারা কিছু অর্জন করবে গত ২০ বছরে এদের কোনো সেই ট্র্যাক রেকর্ড নেই দু হাজার ছয় সন থেকে যদি ধরেন আমাদের দেশের আন্দোলনের যে সত্যিকার হচ্ছে গুড টাইম সেটা হল নাইনটিন এইটটি সিক্স থেকে নাইনটিন নাইনটি সিক্স এই দশ বছর এই দশ বছরে রাজনৈতিক দলগুলো যা চেয়েছে করতে চেয়েছে রাজপথে জনগণকে সাথে নিয়ে লড়াই সংগ্রাম করে তারা জিতে গেছে কিন্তু সেটা হলো যে ছিয়ানব্বইয়ের পর থেকে এটা ডিপ্লোমেসি পলিসিতে চলে গেছে আর দু হাজার ছয় সন থেকে মানে যেভাবে কই মাস্ক আসে না কেটে কেটে ভাবে ঠবন দিয়ে ঠিক ওইভাবে সেই দু হাজার ছয় থেকে ওয়ান ইলেভেনের সময় প্রত্যেকটা মানুষের হাড়ের ভিতরে যে আমরা ক্যালসিয়াম থাকে না সেই ক্যালসিয়ামগুলো শুকাইয়ে দিছে মানে ওই ওয়ান ইলেভেনের সরকার প্রত্যেকটার মেরুদণ্ড ভেঙে দিয়েছে প্রত্যেকটার মাথার মধ্যে রীতিমতো ব্রেইনে যেটা চিন্তা করে সেই চিন্তার মেশিনটা উল্টে দিছে এবং চোখের যে দৃষ্টিশক্তি পঞ্চ ইন্দ্রিয় মানে এমন আমি আপনি চিন্তা করেন যে এখন মানে বললে হবে জাতীয় নেতা বড় বড় নেতা যারা মুক্তিযুদ্ধে বিশাল বিশাল ভূমিকা ওয়ান ইলেভেনের সময় যদি শিশুর মতো যে কীভাবে কাঁদে ছোটো বাচ্চা না চকলেট না দিলে যেবার ঠোঁট বাঁকা করে ব্যাকা করে কাঁদে বিএনপি আওয়ামী লীগের লোকজন বড় বড় জাতীয় নেতা এই ওয়ান ইলেভেনের সময় ভেউ ঢেউ করে সেভাবে কাঁদছে একজন লোক আমাকে এসে বলতে যে এক জাতীয় নেতা তার বাসায় গেছে একেবারে সাধারণ তো তাকে দেখি সে সালাম দিচ্ছে লিডার আসসালাম আলাইকুম সে তাকে জড়াই ধরে সে আধা ঘন্টা কাঁদলো তা আমি বললাম যে কান্নাকাটি করার পরে সেও কাঁদলো যে আর জড়াই ধরে সেও কাঁদলো তো আমাকে সে বলতেছে যে ভাই উনি কেন আমাকে ধরে কাঁদলো আর আমি কেন তাকে ধরে কাঁদলো আমি বুঝতে পারলাম না তো এইভাবে সব যন্ত্রপাতি ওয়ান ইলেভেনের সময় যে এলেমেলে করে হয়ে গেছে ওটাকে আসলে শেখ হাসিনা ওটাকে আরও প্রমোট করেছিলেন তার সঙ্গে ইলিয়াস আলীর গুম হওয়া আলম সাহেবের গুম হওয়া তারপর শেষে একটার পর একটা এই যে সেভেন মার্ডার মানে এত ভয় দেখানো হয়েছে শরীরের যে চিন্তা করার ক্ষমতা দক্ষতা অভিজ্ঞতা এগুলো বেড়ে ওঠার জন্য না একটা সুন্দর গ্রিনারি পরিবেশ লাগে কিন্তু আমাদের পুরো রাজনৈতিক অঙ্গনে যেটিকে বলে উসর সাহারা মরুভূমির মধ্যে যেরকম একটা উসর অবস্থা থাকে পুরো রাজনৈতিক অঙ্গনটা দু মানে ছয় থেকে নয় পর্যন্ত যেটাকে বলে ব্যারেন বন্ধাত্ম দু হাজার থেকে একেবারে দু হাজার শেখাচ্ছ পর্যন্ত আরও দশ বছর এমনভাবে ওখানে ব্যারেন হয়েছে এখানে আমি যতই প্ল্যান্টেশন করি পানি ঢালি মুহূর্তের মধ্যে বিষ পচে যায় ওখান থেকে কিছু বের হয় না ফলে এই যে এখন রাজনৈতিক দলের মধ্যে যে সমস্ত লোকজন আপনি ডক্টর ইনুসের কথাই চিন্তা করেন উনি তো নিজেই ভীত সন্ত্রস্ত একজন মানুষ ছিলেন শেখ হাসিনার ভয় উনি দশটা বছর পনেরোটা বছরে পনেরোটা শব্দ উচ্চারণ করেনি দেশে এত বন্যা হয়েছে ঝড় হয়েছে তখনও ওনার ওর মুগ্ধে কোনো কথা বের হয়নি ইভেন উনি যে শেখ হাসিনাকে একটা বকা দেবেন সমালোচনা করবেন সে সাহসটা ওনার ছিল না এরকম একজন মানুষ যে বিশ বছর তিরিশ বছর যদি কারো আনুগত্য করে উনি তো শেখ হাসিনার আনুগত্য করেছেন দীর্ঘদিন তারপরে শেখ হাসিনাকে ভয় পেয়েছেন আমার ছোট ভাইদেরকে আপনি যদি আনেন আমরা সাত ভাই আমি বড়ো ভাই আমার ছোটো ভাইটা মেজ ভাইটা আমার সে ছোটো এক বছরের বল ওরা যে আমার পাশে আপনি বললেন যে তোমার বড় ভাইয়ের পাশে বসে ভাত খাও ও খেতে পারবে না তো ওর গলায় ভাত আটকে যাবে এত ভয় পায় সে তো এটা যদি এই হয় তাহলে শেখ হাসিনার প্রতি ভয়টা আরও বেশি না আপনি কন্টিনিউয়াসলি শেখ হাসিনাকে ভয় পেয়েছেন নাইনটিন থেকে সম্মান করেছেন ভয় পেয়েছেন রাতারাতি ইচ্ছে করলে আপনি শেখ হাসিনার সাথে বিরোধিতা করতে পারবেন না আপনি পুলিশকে ভয় পেয়েছেন আপনি দেখেন ওই যে বিএনপি অফিসের সামনে সেই দৃশ্য কি মনে নাই যে পুলিশ ধরতে যায় দৌড়ে ভিতরে চলে যায় ধরতে যায় ভিতরে চলে যায় আর একজনের একটা কে এক কর্মী এসা রিজবি সাহেবকে এমনভাবে জড়াই দিলেন বেচার অসুস্থ মানুষ উনিও মরার অবস্থা সেও মরার অবস্থা অবস্থায় পুলিশ টেনে নিয়ে গেল সেই মানুষ রাতারাতি সাহসী হতে পারে না ইম্পসিবল এখন যে সাহসী হওয়ার চেষ্টা করছে এটা হলো আমি ভয় পাই না আমি ভয় পাবো না ওই দুর্বলতাটাকে ঢেকে রাখার জন্য তারা বিভিন্ন কথাবার্তা আসলে মানে একটা ব্যাকবোন তৈরি করার জন্য সাহস তৈরি করার জন্য একটা ক্রাইসিস মোমেন্টে সিদ্ধান্ত নেওয়ার জন্য যে ধরনের প্রজ্ঞা মেধা যোগ্যতা দরকার বিএনপি কে একটা প্রপার ভালো অবস্থার মধ্যে অ্যাটলিস্ট দশ বছর প্র্যাকটিস না করলে এই প্রিভিয়াস যে পেইনগুলো এগুলো হবে না এটা তো এখন মানে ট্রমার মধ্যে এই স্টিল তারা ট্রমার মধ্যে আছে জনাব মাসুদ কামাল আগামী 13 নভেম্বর অনলাইনে লকডাউনের ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ হবে আমি এবং একই দিন আমরা জানি যে শেখ হাসিনার সাজা ঘোষণার তারিখ জানাবে ট্রাইব্যুনাল আজকে আমরা রাজধানীর চিত্র যদি তুলে ধরে আমরা দেখেছি যে কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং কয়েকটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এসব বিষয়গুলোর সাথে আওয়ামী লীগের কোনো সংযুক্তি দেখেন কি নাকি কাকতারিও আমি এটা বলতে পারবো না কারণ সংযুক্তি দেখি বললে বলবেন যে প্রমাণ করেন আমি প্রমাণ করতে পারবো না আবার সংযুক্তি নাই বললে সেটা তো প্রমাণ করতে পারবো না এটা প্রমাণ করার দায়িত্ব আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা দেখবে ওটা মধ্যে আমি যাবো কেন বলতে যাবো কেন তবে একটা জিনিস কি যে অনলাইনে যেটা হয়েছে অনলাইনে যেটা বলছে কি দেখছি আমি নিজে ওটা আসলে খেয়াল করি নাই তো এ ধরনের কিছু লোক থাকবে সব সময় দেখেন আমি একটা কথা বলি আপনাকে আওয়ামী লীগের কিছু লোক কিন্তু দেশের বাইরে আছে বিভিন্ন দেশে আছে ইন্ডিয়াতে প্রচুর লোক আছে অন্যান্য দেশে আছে এই লোকগুলিকে আমি বেসিক্যালি কাপুরুষ হিসেবে উল্লেখ করতে চাই কারণ প্রত্যেকটা এক একজন এক একজনের চেয়ে বড় কাওয়ার্ড তাহলে তারা পালাবে কেন আওয়ামী অনেক লিডার তো এখন দেশের মধ্যে আছে তারা জেলখানায় আছে জেলখানা থাকতেই হতে পারে আপনি পয়স করতে আসেন আপনি জেলে যাবেন না পড়াবেন কেন তারা পালাইছে এই কারণে যে এক নম্বর হলো তাদের দলের নেতা কর্মীর পত কোনো ফিলিংস কাজ করা নাই তারা নিজেদেরকে মানে মনে করছে যে আমরা অনেক টাকা ইনকাম করে ফেলেছি এই টাকাগুলি ভোগ করতে না পারলে কেমনে হইলো জেলে গেলে তুমি ভোগ করতে পারবো না ভোগ করার দরকার আছে এই জন্য টাকা নিয়ে তারা পালাইছে আপনি দেখবেন যত লোক যে কটা লোক পাইছে যে ধরা পড়ছে সবার সঙ্গে কিন্তু অনেক টাকা ছিল টাকা ছিল না এমনকি যে শামসুদ্দিন চৌধুরী মানিক ওনার সঙ্গে তো টাকা ছিল অনেক টাকা ছিল তো এত টাকা উনার কারো মানে পালাইতে হয় তো টাকা নিয়ে হ্যাঁ ঠিক আছে ওই সময় একটা মব ছিল একটা মানে নিয়ন্ত্রণহীন অবস্থা দেশে ছিল সব ঠিক তারপর আমি মনে করি পুলিশ পুলিশের কাছে যে সারেন্ডার করলে হতো তা জেল ঢুকেতো কিন্তু আপনারা মানে কি আপনারা আসলে দূরে চলে গেছেন টাকাগুলি ভোগ করার জন্য আনন্দ উল্লাসে থাকার জন্য এবং যারা বিদেশে গেছেন আমি এখনো শুনি নাই যে কেউ খুব অর্থকষ্টে আছেন এক বছর اوپرই গেল অর্থকষ্ট নাই এখন ওইখানে বসে বসে অনেকে দেশ উদ্ধার করার চেষ্টা করতেছেন অনেকে মনে করতেছেন এইগুলি করলেই বুঝে আবার আওয়ামী লীগ ফিরে আসবে আমি তো মনে করি না এই এক একটা বাস পুরানো অথবা অন্য কিছু করা যদি তারা করে যদি তারা করে থাকে আমি জানি না যদি করে থাকে আমি মনে করি এটাকে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য নেতিবাচক ভূমিকা রাখবে এবং রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই বলছে যে বিএনপি জামায়াতের বিপরীতমুখী অবস্থানে সুযোগ নিতে চাইছে আওয়ামী লীগ আসলে কি শুনেন আওয়ামী লীগ নিজস্ব অস্তিত্ব রক্ষার জন্য দেশে একদিন ফিরে আসার চেষ্টা করবে কেন করবে না আওয়ামী লীগের প্রচুর সমর্থক এখন এই দেশে আছে দেখেন না বিএনপি এবং এই জামাতের মধ্যে আওয়ামী লীগের ভোটগুলি নিজের বাক্সে নেওয়ার জন্য কি প্রকাশ্য নগ্ন একটা কম্পিটিশন শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি আগামী দিনে আরো দেখবেন অনেক কিছু তার মানে কি তারা আওয়ামী লীগ একটা ম্যাটার করে দেশে এই দেশে আওয়ামী লীগের ভোট কি হবে না হবে এটা ম্যাটার করে ভাই কিন্তু লাভ নাই সেদিকে সবাই যাবে এবং আওয়ামী লীগেও কিন্তু আছে এত বড় একটা ভোট ব্যাংক তার এখনো দেশের মধ্যে আছে তো সেই ভোট ব্যাংকগুলিকে একত্রিত হতে হওয়ার চেষ্টা করবে না অবশ্যই করবে এটা দুনিয়ার এটা ভাই এটা আপনি ওই পানির উপর কয়েকটা তেল ফালাই দেখেন ফোটা ফুটো ফুটো তেল ফোটে বিচ্ছিন্নভাবে ঘুরতেছে একটু পরে দেখবেন সবগুলি এক হয়ে গেছে অটোমেটিক হয়ে যাচ্ছে এটি নিয়ম ওই দুনিয়ার কাজে তারা একত্রিত হওয়ার চেষ্টা তো করবে এটা স্বাভাবিক ব্যাপার এখন সেই জায়গাটাকে আপনি কীভাবে ট্যাকেল করবেন কীভাবে হ্যান্ডেল করবেন দ্যাট ইজ দ্য পয়েন্ট এবং এই সরকার যেভাবে হ্যান্ডেল করতেছে এই সরকার মানে কি আওয়ামী লীগ বিএনপি বিএনপি জামা যেভাবে হ্যান্ডেল করতেছে তারা খুবই মানে একটা আত্মঘাতী পদ্ধতি তার অগ্রসর হচ্ছে এই যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা এটা করা মানে কি এটা করা মানে আওয়ামী লীগ ওই ওই সমস্ত লিডারদের সহ সুযোগ করে দেওয়া আমি এটা মনে করি এটা ঠিক হয় নাই ভুল করছে এই ভুলের মাস দিবে কিন্তু আমার কথা হলো কি এই সমস্ত আপনার নাশকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগের মধ্যে নেতিবাচক ধারণা তৈরি করবে আর এটা আমি বললাম আর এটা শোনার পরে যদি বিএনপি জামাত মনে করে তাহলে আওয়ামী লীগকে ফেরানোর জন্য আমরাই দিয়ে দিই আগুন ওইটা আমার অন্য হিসাব আমরা কিন্তু দুই হাজার চোদ্দো সালের দেখছি তখন কিন্তু এই যে মানে মানে আগুনটাগুন যেগুলি দেওয়া হয়েছিল সবই যে জামাত দিয়ে পেঁচেছে তা কিন্তু না ওখানে কিন্তু আওয়ামী লীগের লোক দিয়ে নাম দিয়ে দিছে অনেক কাজে এরকম এখন হইতে পারে আমি যাই না কোনটা হয়েছে